Welcome dear student, আজকে আমরা নতুন একটা টপিক নিয়ে আলোচনা করা শুরু করব। তো টপিকটি হচ্ছে যে পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন। ওকে, তো এই চ্যাপ্টারটির আমরা পার্ট 1 নিয়ে শুরু করব। আর পার্ট 1-এ আমাদের মূল যে টপিকটি থাকবে সেটি হচ্ছে আমাদের অ্যামোনিয়া। তো এই অ্যামোনিয়াটি শুরু করার পূর্বে তোমাদের এই চ্যাপ্টার সম্পর্কে একটু কিছু ধারণা দিয়ে দিই। যেটা আমাদের টপিকটা যেটা রয়েছে যে পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন, অজৈব রসায়ন, যাকে আমরা ইংলিশে বলে থাকব inorganic chemistry in the laboratory and in industry. Okay, তো এখানে আমাদের তিনটি গ্যাস রয়েছে মূলত। তো তিনটি গ্যাস কি কি? এতে রয়েছে অ্যামোনিয়া, নেক্সট বিতে রয়েছে আমাদের হাইড্রোজেন সালফাইড, অপশান সিতে হচ্ছে নাইট্রোজেন। তো এই তিনটি গ্যাস সম্পর্কে আমরা একটু ডিটেলসে ভালোভাবে আলোচনা করব। আরও একটা দুটো গ্যাস রয়েছে, সেগুলো সম্পর্কে আমরা অল্প কিছু ধারণা নিয়ে শুরু করব। তো আজকে আমাদের মূল যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে অ্যামোনিয়া। তো এতে আমরা কি নিয়ে শুরু করছি যে অ্যামোনিয়া। ওকে, তো অ্যামোনিয়া সম্পর্কে আমরা অল্প কিছু ধারণা নিয়ে নিই। এর নামকরণ করেছিল কে? নামকরণ করে যে 1774 খ্রিস্টাব্দে বিজ্ঞানী বিজ্ঞানী প্রিস্টলি। ওকে, 1774 খ্রিস্টাব্দে বিজ্ঞানী প্রিস্টলি এই অ্যামোনিয়ার নামকরণটি করেছিল। তো এই গ্যাসের সংকেত কি? সংকেতটি হচ্ছে যে NH3। Next, এই গ্যাসের বাষ্প ঘনত্ব, বাষ্প ঘনত্ব হচ্ছে 8.5। ওকে, নেক্সট, এই গ্যাসের আণবিক ভর, আণবিক ভর হচ্ছে 17। এর একটি অপর নামও রয়েছে, অপর নাম এই অ্যামোনিয়াকে আমরা ক্ষারীয় বায়ু বলে থাকি, ক্ষারীয় বায়ু বলি। ওকে, তো অ্যামোনিয়ার সংকেতটা কি বললাম? NH3। তো N এর আণবিক ভর হয় 14 প্লাস H এর আণবিক ভর হয় 1, তিনটি H রয়েছে অর্থাৎ 3 দিয়ে গুণ দিলাম, তাহলে আমরা এখানে পেয়ে যাব 17 ইন্টু বলছি, সরি 14 প্লাস এবং 3 একে 3, 14 প্লাস 3 করলে মানে 3 করলে এটি হয়ে যাবে আমাদের 17। তো এইভাবে আমাদের 17 এসেছে। তো এই 17কে 2 দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব 8.5। এটাই হচ্ছে যে বাষ্প ঘনত্ব। ওকে, আশা করছি এই পর্যন্ত বোঝা গিয়েছে, কোনো সমস্যা নেই। এটি হচ্ছে কিসের মান? হলো আণবিক ভর এম এর মান, এবং এই ডি বাষ্প ঘনত্বকে আমরা ডি দ্বারা চিহ্নিত করি। 17কে 2 দ্বারা ভাগ করলে আমরা পেয়ে যাব 8.5। এটি হচ্ছে আমাদের বাষ্প ঘনত্ব। তো এই অ্যামোনিয়া সম্পর্কে আমাদের যেটা বেসিক ধারণা, যেটা প্রত্যেকের থাকা দরকার, সেটা আমাদের হলো। এবং এরপরে আমরা শুরু করব যে অ্যামোনিয়া কিভাবে প্রস্তুত করা হয়। অ্যামোনিয়ার প্রস্তুতি, অ্যামোনিয়ার প্রস্তুতি, প্রিপারেশন অফ অ্যামোনিয়া, এক মিনিট, অ্যামোনিয়া। তো এই অ্যামোনিয়ার প্রস্তুতি দু রকমের হয়ে থাকে, একটি হচ্ছে সাধারণ প্রস্তুতি আর একটি হচ্ছে যে পরীক্ষাগারে প্রস্তুতি। তো এখন আমরা এই সাধারণ প্রস্তুতিটা নিয়ে আলোচনা করব। প্রথমত সাধারণ প্রস্তুতি, আর একটি রয়েছে যে পরীক্ষাগারে প্রস্তুতি। ওকে, এটা হচ্ছে দুভাগে ভাগ করা হয়েছে এই প্রস্তুতিকে। তো আমরা প্রথমত কি নিয়ে শুরু করব, যে সাধারণ প্রস্তুতি। সাধারণ প্রস্তুতি সাধারণত কিভাবে এটি প্রস্তুত করা হয়ে থাকে, জেনারেল প্রিপারেশন। তো প্রথমত অ্যামোনিয়ার বিভিন্ন লবণ, অ্যামোনিয়ার তোমাদের বোঝানোর মানে লেখার সাথে সাথে বুঝিয়ে দিচ্ছি। অ্যামোনিয়ার বিভিন্ন লবণ, বিভিন্ন লবণ যেমন কি কি রয়েছে, যেমন অ্যামোনিয়াম ক্লোরাইড, অ্যামোনিয়াম ক্লোরাইড যার সংকেত NH4Cl, বা অ্যামোনিয়াম সালফেট, এর সংকেত হয়ে থাকে যে NH4 whole 2 SO4। এটি হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইডের সংকেত, এটি অ্যামোনিয়াম সালফেটের সংকেত। এই দুজনের মধ্যে যে কেউ একজন এর সঙ্গে পোড়াচুন CaO, পোড়াচুনের সংকেত CaO বা কলিচুন, যার সংকেত হয়ে থাকে CaOH এর হোল 2 বা কস্টিক সোডা, কস্টিক সোডা এর সংকেত কি হয়ে থাকে যে NaOH মিশিয়ে উত্তপ্ত করলে অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হয়, অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হয়। তাহলে ব্যাপারটা কি হলো, এই অ্যামোনিয়াম ক্লোরাইড আর অ্যামোনিয়াম সালফেট এই দুজনের মধ্যে যে কেউ একজন, তার সঙ্গে যদি এই পোড়া চুন, কলিচুন বা কস্টিক সোডা যে কোনো একটাকে মিশিয়ে উত্তপ্ত করা হয়, তাহলেই কিন্তু অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হবে। যেমন এখানে তোমাদের বিক্রিয়াটা দেখিয়ে দিচ্ছি। এই অ্যামোনিয়াম ক্লোরাইডের সঙ্গে একবার পোড়া চুন, একবার কলিচুন, একবার কস্টিক সোডা। ওকে, তো নেক্সট পেজে তোমাদের দেখাচ্ছে যে অ্যামোনিয়াম ক্লোরাইড, যার সংকেত ছিল NH4Cl, এর সঙ্গে যখন কলিচুন CaO মেশানো হচ্ছে, তখন একে যদি উত্তপ্ত করা হয়, অ্যামোনিয়া গ্যাস এখানে উৎপন্ন হবে NH3, এবং তার সঙ্গে কি কি উৎপন্ন হচ্ছে, CaCl2 calcium chloride এবং জল H2O উৎপন্ন হবে। এই হচ্ছে বিক্রিয়া। এটাকে ব্যালেন্স করার জন্য এখানে সামনে 2, এদিকে 2 দেওয়া হলো। আবার এই অ্যামোনিয়াম ক্লোরাইডের সঙ্গে NH4Cl এর সঙ্গে যদি আমরা পোড়া চুন একবার মিশিয়েছি, যদি কলি চুনকে মেশানো হয় CaOH এর হোল 2 মিশিয়ে যদি একে উত্তপ্ত করা হয়, তাহলে এখানেও আমরা অ্যামোনিয়া গ্যাস পাবো এবং ক্যালসিয়াম ক্লোরাইড পাবো, তার সঙ্গে জল পাবো। এই হচ্ছে বিক্রিয়া। ব্যালেন্স করার জন্য এখানে 2 দেওয়া হলো, এখানে 2 দেওয়া হলো এবং এই H2O এর সামনে 2 দেওয়া হলো। আবারও ঠিক একই রকম অ্যামোনিয়াম ক্লোরাইড NH4Cl এর সঙ্গে যদি কস্টিক সোডা NaOH যোগ করা হয়, যোগ করে উত্তপ্ত করলে অ্যামোনিয়া গ্যাস পাওয়া যাবে। গ্যাস বের হচ্ছে, গ্যাসটা উড়ে যাবে, এই কারণে উপর দিকে তীর চিহ্ন দেওয়া হচ্ছে। এবং এখানে সোডিয়াম ক্লোরাইড উৎপন্ন হচ্ছে এবং H2O জল পাওয়া যাবে। এখানে অলরেডি ব্যালেন্সটা রয়েছে, তোমরা দেখতে পারো, কোনো সমস্যা নেই। তো এই হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইডের সঙ্গে তিনজনের বিক্রিয়া হয়ে গেল। নেক্সট, এরপরে এবার অ্যামোনিয়াম সালফেট। অ্যামোনিয়াম সালফেটের সংকেতটা কি ছিল, যে NH4 whole 2 SO4 এর সঙ্গে CaO যোগ করলে আমরা অ্যামোনিয়া NH3 gas পাবো এবং CaSO4 পেয়ে যাব এবং H2O পেয়ে যাব। ওকে, তো এই বিক্রিয়াটিকে যদি ব্যালেন্স করা হয়, এখানে আমাদের সামনে 2 বসে দেবে, একে কি করতে হবে, তাপ দিতে হবে। নেক্সট আবার একই রকমের NH4 whole 2 SO4 একে যদি আমরা CaOH এর হোল 2 দ্বারা মিশিয়ে তাপ দিই, তাহলে এখানে অ্যামোনিয়া গ্যাস NH3 নির্গত হবে, প্লাস CaSO4 আসবে, প্লাস H2O নির্গত হবে। এখানে H2O এর সামনে 2 দেওয়া হলো, এখানে NH3 এর সামনে 2 দেওয়া হলো। নেক্সট পরবর্তীতে NH4 whole 2 SO4 এর সঙ্গে যদি NaOH যোগ করে তাপ দেওয়া হয়, তাহলে NH3 gas নির্গত হবে, প্লাস Na2SO4 plus H2O উৎপন্ন হবে। এটা বিক্রিয়া ব্যালেন্স করলে এখানে 2, এদিকে 2 বসবে এবং এদিকে 2 বসবে। তো এখানে যে বিক্রিয়াগুলো করা হলো একটু লক্ষ্য করবে, অনেকের কাছে সমস্যা থাকতে পারে। এই NH4Cl এর সঙ্গে CaO যোগ করলে যে এই তিনটে উৎপন্ন হবে সেটা আমরা কিভাবে জানব? এটা কিন্তু জানার কোনো পদ্ধতি নেই। জানার কোনো পদ্ধতি নেই বলতে আমাদের বই থেকেই জানতে হবে বা টিচারদের কাছ থেকে জানতে হবে যে কোনটা উৎপন্ন হচ্ছে। ওকে, তো তোমাদের এখানে যা তা বসিয়ে দিলে কিন্তু চলবে না। এবারে দ্বিতীয় সমস্যা অনেকের কাছে হয়, যেখানে সেখানে তুমি 2 3 বসিয়ে দিচ্ছ বা কোনো কোনো বিক্রিয়াতে বসানো থাকে। এটা কেন? কারণ এটা হচ্ছে বিক্রিয়াটাকে ব্যালেন্স করবার জন্য। দাঁড়িপাল্লা তোমরা দেখেছ, দাঁড়িপাল্লার এটি হচ্ছে কাঁটা, আর দুই পাল্লার দুই দিককে সমান করবার জন্য আমরা কোথাও কোথাও 2 এবং কিছু কিছু বিক্রিয়া রয়েছে 3 4 5 6 10 যেমন ইচ্ছা খুশি বসানো হয়। আর কিভাবে বসানো হয় এটা তোমরা নিচু ক্লাসে জেনে এসছো, এটাকে ব্যালেন্স বলা হয়। এটা আর আমি নতুন করে দেখাচ্ছি না, দরকার হয় পরবর্তীতে শর্ট ভিডিওর মাধ্যমে বা ছোট্ট একটা ক্লাস নেব, এই বিক্রিয়ার ব্যালেন্সগুলো কেমন করতে হয় সেটা তোমাদের শেখানো হবে। অনেকেই জানো না, টেনে পড়ো, প্রায় বেশিরভাগ লোকের জানা প্রয়োজন। ব্যালেন্স একটা সাধারণ জিনিস, তবুও যারা জানো না তাদের জন্য আমি ক্লাসটা আনার চেষ্টা করব। ওকে, তো এই হচ্ছে তোমাদের সব বিক্রিয়াসমূহ। এখানে পরীক্ষাতে কেমন কোশ্চেন আসতে পারে, ড্যাশ পূরণ দিতে পারে। তো ড্যাশ পূরণ খুব কম আসে, তো একবার এসেছিল। তোমাদের চ্যাপ্টার কমপ্লিট করার পর কেমন কোশ্চেনগুলো আসে সেগুলো তোমাদের দেখিয়ে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। তো এখানে একটা লজিক ফলো করছে। লজিকটা কি, যে অ্যামোনিয়াম লবণ তার সঙ্গে ক্ষার যোগ করলে, অ্যামোনিয়াম লবণ এর সঙ্গে যদি ক্ষার যোগ করা হয়, এই ক্ষারটা কি, ওই পোড়া চুন, কলি চুন, কস্টিক সোডা, ওইগুলো হচ্ছে ক্ষার। দুজনকে মিশিয়ে যদি তাপ দেওয়া হয়, এখানে অ্যামোনিয়া গ্যাস নির্গত হবে, তার সঙ্গে লবণ উৎপন্ন হবে এবং জল উৎপন্ন হবে। ঠিক এই জিনিসটাই দেখো প্রত্যেকটা জায়গাতে রয়েছে। এই যে অ্যামোনিয়া, এই যে লবণ উৎপন্ন হয়েছে, এগুলো হচ্ছে সব লবণ। ওকে, লবণ হয়েছে এবং হচ্ছে জল, এই যে H2O দেখতে পাচ্ছ, সবগুলোই জল। আর এগুলো সব হচ্ছে ক্ষার, আর এগুলো হচ্ছে অ্যামোনিয়াম লবণ। ওকে, তো এই হচ্ছে আমাদের সাধারণ প্রস্তুতি সম্পর্কে জানা হলো। এভাবে প্রস্তুত হয়ে থাকে, দুটো জিনিসকে মিশিয়ে তাপ দিলেই আমরা অ্যামোনিয়া গ্যাস পেয়ে যাব। নেক্সট, পরবর্তীতে যে পরীক্ষাগারে প্রস্তুত, পরীক্ষাগারে কিভাবে প্রস্তুত করবে, পরীক্ষাগারে প্রস্তুত, ল্যাবরেটরি প্রিপারেশন। তো এই পরীক্ষাগারে প্রস্তুত এটা একটা বড় টপিক, চেষ্টা করব আজকে কমপ্লিট করার জন্য, তারপরে দেখা যাক কি কতটা কি হয়। এখন এই পরীক্ষাগারে প্রস্তুতের জন্য আমাদের যেসব জিনিসের প্রয়োজন, সেটা কি কি জিনিসের প্রয়োজন, যে প্রয়োজনীয় আমরা এখানে হেডিং করব। একটু কালারটা একটু চেঞ্জ করার চেষ্টা করি, দেখা যাক কি কালারটা নেওয়া হয়। আচ্ছা, এই পিঙ্ক কালারটা নেই। প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য, রাসায়নিক দ্রব্য। তো পরীক্ষাগারে অ্যামোনিয়া প্রস্তুতের জন্য রাসায়নিক দিক থেকে আমরা কি কি নেব, যে অ্যামোনিয়াম, অ্যামোনিয়াম ক্লোরাইড, NH4Cl ও শুষ্ক কলিচুন, শুষ্ক কলিচুন CaOH এর হোল টু বা পোড়াচুন, বা পোড়াচুন CaO। ওকে, এটা হচ্ছে যে এই তিনটে জিনিসের মধ্যে অ্যামোনিয়াম ক্লোরাইড তো থাকবেই, তার সঙ্গে এই শুষ্ক কলিচুন বা পোড়াচুন যে কোনো একটি প্রয়োজন। পরবর্তীতে যে বিক্রিয়ার শর্ত, বিক্রিয়ার শর্ত, এই যে বিক্রিয়াটি হবে এর শর্তটা কি, যে পরীক্ষাগারে 1:3 ওজন অনুপাতে NH4Cl এর সঙ্গে CaOH এর হোল টু বা CaO, এদের দুজনের মধ্যে যে কেউ একজন মিশিয়ে উত্তপ্ত করলে অ্যামোনিয়া গ্যাস প্রস্তুত করা হয়। ওকে, নেক্সট পরবর্তীতে সমীকরণটা কি হবে, যে এই NH4Cl এর সঙ্গে যদি আমি CaO যোগ করি তাহলে এখান থেকে NH3 পেয়ে যাব এবং CaCl2 পেয়ে যাব এবং H2O পেয়ে যাব। এটা হচ্ছে অ্যামোনিয়া গ্যাস নির্গত হচ্ছে। এই হচ্ছে বিক্রিয়া। ব্যালেন্সের জন্য এখানে 2 দেওয়া হলো, এখানেও 2 দেওয়া হলো। তাহলে এখানে দেখো এই যে অ্যামোনিয়াম ক্লোরাইড NH4Cl এর সঙ্গে CaO কে যুক্ত করে করানো হয়েছে। এবারে NH4Cl এর সঙ্গে এই CaOH এর হোল টুকে যুক্ত করে করব। তো এখানে দেখো 4Cl এর সঙ্গে CaOH এর হোল 2 যুক্ত করলে আমরা এখানে অ্যামোনিয়া গ্যাস NH3, তার সঙ্গে CaCl2 একটি লবণ পেয়ে যাব এবং জল H2O পাবো। তো এটিকে ব্যালেন্স করার জন্য এখানে 2, এখানে 2, এই যে এখানেও 2 দিলাম। এই দুটো বিক্রিয়া কিন্তু আগে যে বিক্রিয়াগুলো করানো হয়েছে সেখানে কিন্তু এই দুটো বিক্রিয়াও রয়েছে। ওকে, এবারে এই পর্যন্ত যেটা করিয়েছি তোমাদের কেমন প্রশ্ন আসবে? প্রশ্নটা আসবে যে অ্যামোনিয়া মানে পরীক্ষাগারে অ্যামোনিয়া প্রস্তুতির জন্য কি রাসায়নিক দ্রব্যের প্রয়োজন এবং বিক্রিয়ার শর্ত এবং বিক্রিয়াটি লেখো। এই তিনটে দিয়ে দিবে 1 + 1 + 1 করে 3 নাম্বারের। এভাবে কিন্তু তোমাদের পরীক্ষাতে এসেছে। ওকে, তো আজকে আমরা এই অ্যামোনিয়ার পরীক্ষাগারের প্রস্তুতি এখানেই আমরা ক্লাসটিকে সমাপ্ত করব। তো এরপর আমরা কন্টিনিউ পরবর্তী ক্লাসে আলোচনা করব। তো এখানে কমপ্লিট করছি এই কারণে, এরপরে যে টপিকটা একটু বোঝানোর টপিক রয়েছে, একটু লম্বা ক্লাসও হবে, এখন যদি শুরু করি অনেক টাইম লেগে যাবে। তো কিছুটা কমিয়ে রাখলাম পরীক্ষাগারের প্রস্তুতিটা, আর যেটা বাকি আছে সেখান থেকেও প্রশ্ন এসে থাকে। তো এখান থেকে এই যে তিনটে টপিক তোমাদের দেখানো হলো যে রাসায়নিক দ্রব্য, বিক্রিয়ার শর্ত আর সমীকরণ, এই তিনটে কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। তোমাদের এর আগেও তোমাদের অনেকবার এই প্রশ্নটি পরীক্ষাতে এসেও ছিল, এরপরে আবার আসতেও পারে, কোনো বলা যায় না। তাহলে আজকে যেটা আমরা জানলাম এখান থেকে কেমন বা কোথা থেকে প্রশ্নটা আসতে পারে, এই পরীক্ষাগারে প্রস্তুতি যতটা আজকে আলোচনা হয়েছে এখান থেকে প্রশ্ন আসবে, এবং নেক্সট পরবর্তীতে এই যে বিক্রিয়াগুলো, এই বিক্রিয়াগুলো থেকে প্রশ্ন এসে থাকে। ওকে, আর এখানে বিশেষ কিছু নেই। তো এখানে নামকরণ, সংকেত, বাষ্পঘনত্ব এগুলো তো সাধারণ ব্যাপার, প্রত্যেকে জানোই, বিশেষ কিছু এখানে নেই। তো এখানেই আমরা ক্লাসটি সমাপ্ত করছি। সবাইকে thank you বলে পরবর্তী ক্লাসে আবারও আমরা আলোচনাটি শুরু করব। তো আজকের এই ক্লাসে যে কয়েকটা পেজের পিডিএফ রয়েছে, যদি তোমরা পেতে চাও তাহলে ক্লাসের নিচে ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে ক্লিক করে জয়েন্ট হয়ে গিও। প্রতিনিয়ত ক্লাস শেষ হওয়ার কিছুক্ষণ পর ওখানে পিডিএফটা আপলোড করা হয়। ওকে, তো সবাইকে thank you বলে ক্লাসটিকে এখানে সমাপ্ত করছি।